ঢাকার বুকে দাঁড়িয়ে থাকা ইতিহাস আহসান মঞ্জিল। নবাবদের শিকার করা আসল হাতির খুলি। এই চেয়ারে বসেই হতো রাজকীয় সিদ্ধান্ত, রাজকীয় বিনোদনের পুল টেবিল, শিল্প আর আভিজাত্যের ছাপ। ইতিহাস আঁকা রয়েছে এই ছবিতে। বুড়িগঙ্গা নদী ছিল ঢাকার প্রাণ। এই নদীপথ দিয়েই নৌকায় করে আসতেন নবাবরা। নৌকার এই ব্যস্ত শহরই ছিল আহসান মঞ্জিলের রাজকীয় পথ। বুড়িগঙ্গার তীরে দাঁড়িয়ে থাকা এই ভবন শুধু একটি প্রাসাদ নয়, এটা ছিল ঢাকার ক্ষমতা, সংস্কৃতি আর নবাবী জীবনের কেন্দ্রবিন্দু। ইউরোপীয় নকশা আর দেশীয় ঐতিহ্যের অনন্য মেলবন্ধন আহসান মঞ্জিল। এই কক্ষগুলোর দেওয়ালে আঁকা ছবিগুলো ঢাকার ইতিহাস গড়ে তোলা নবাবদের স্মৃতি। এই মুহূর্তে ফুটে উঠেছে নবাবদের চলাফেরা, পোশাক আর রাজকীয় ভঙ্গি। নকশা করা ট্রে, কেতলি, পিরিজ আর কাপ। খাবার পরিবেশনটাও ছিল নবাবদের কাছে এক ধরনের শিল্প। এই স্ট্রাকচারটা প্রধান ভবনের অংশ, রাজকীয় পরিকল্পনার ছাপ। সে সময়ে ব্যবহার করা নবাবদের চেয়ার ও খাট, ঝাড়বাতি, আলোই ছিল রাজকীয়। যে টেবিলে বসে খেতেন নবাবরা, সেখানেও ছিল নান্দনিকতা। ডিজাইন করা প্লেট, জগ আর বাটি রাজকীয় রুচির পরিচয় দেয়। এই সরঞ্জামগুলো মনে করিয়ে দেয় নবাবদের জীবনেও ছিল চিকিৎসা আর যত্নের ব্যবস্থা। সেই সময়ে নবাবদের বিনোদনের জন্য ছিল এই আট বল পুল টেবিলটি। এই সুবিশাল লকারেই রাখা থাকত নবাবদের মূল্যবান সম্পদ। তলোয়ার, তীর আর বর্শা নবাবদের শক্তি আর আত্মরক্ষার প্রতীক। নবাবজাদিদের ব্যবহার্য জিনিস, হাতির দাঁত দিয়ে তৈরি হাত পাখা, চুড়ি আর চিরুনি নবাবজাদিদের আভিজাত্য আর সৌন্দর্যের ছাপ।
এই টেবিল আর মূর্তিগুলো নবাবী বৈঠকের নীরব সাক্ষী। এই হাতির মাথার খুলি নবাবদের সাহস আর ক্ষমতার প্রতীক। এই অলঙ্কৃত পর্দার আড়াল থেকেই নারীরা কথা বলতেন বাহিরের অপরিচিতদের সাথে। এর নকশা দেখলে মুগ্ধ না হয়ে উপায় নেই। যুদ্ধের সময় পরিধান করা এই পোশাকগুলো মনে করিয়ে দেয় নবাবরা শুধু শাসকই ছিলেন না, যোদ্ধাও ছিলেন। সময় বদলায়, রাজত্ব হারায়, কিন্তু আহসান মঞ্জিলের দেয়ালে আজও বেঁচে আছে ইতিহাস। নবাবরা চলে গেছে, কিন্তু তাদের ইতিহাস ও স্মৃতি এখানেই রয়ে গেছে।